প্রত্যেকটা জিনিসেরই স্থান পরিবর্তন হয়। আজ আপনি যেখানে আছেন কালকে সেখানে নাও থাকতে পারেন, আবার কালকে আপনি যেখানে থাকবেন হয়তো আল্লাহ চাইলে এর চেয়ে আরও ভালো জায়গায় যেতে পারে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে এবং দূরে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি আমি আমার সিজারের চোদ্দ দিন পর থেকে যে সমস্ত কাজগুলি করেছি এগুলোই শেয়ার করব। কম বেশি সংসারের টুকিটাকি কাজগুলো আমি নিজের হাতেই করে নিচ্ছি, আর সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওর প্রথমে দেখলেন আমি বাজার গুছিয়ে নিচ্ছিলাম। সাইদার বাবা সকাল সকাল বাজার করে এনেছে, আর আমি সেই বাজারগুলো একটু গুছিয়ে রাখছিলাম। সাথে আমার মেয়েও আছে, আমাকে হেল্প করছে। তো এখানে কিছু ইলিশ মাছ নিয়ে এসেছে, সাথে রুই মাছও নিয়ে এসেছে। আমি সবগুলো মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, আর পরে মাছগুলোকে আমি প্যাকেট করে আর রুই মাছগুলোকে আমি টিফিন বাটি করে তুলে রেখে দিয়েছি ফ্রিজে। তো আমি আমার সুবিধা মতো মাছগুলোকে নিতে পারবো এভাবেই রেখেছি। আর ফ্রিজটাকে আমি বেশ কিছুদিন আগেই পরিষ্কার করেছিলাম, এর মধ্যেই ফ্রিজের অবস্থা খুবই করুণ। তবে আমি সাহস করছি না ফ্রিজ পরিষ্কার করার জন্য, কারণ আমার যদি ঠান্ডা লাগে আমার বাবুরও ঠান্ডা লাগবে, এই কারণে। এর মধ্যে রান্না করার জন্য তো একটু হলেও পানি ধরা লাগে, তো এই কারণেই আমার একটু ঠান্ডাও লাগছে। তো এই কারণে বেশি একটা পানি নিয়ে নাড়াচাড়া করব এমন কোনো কাজও করতে চাচ্ছি না। তো আমার তো হেল্পিং হ্যান্ড আছে সাথেই, তো সেও আমাকে অনেকটাই হেল্প করছে। আর এই তো সকালে আমি পটল ভাজি করছি। তো পটল ভাজি করার পরে আমি এখন তরকারিটাও রান্না করে নিয়েছি ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে। তো এটা আর দেখাইনি, এটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর এখন তো যেহেতু ছোট বেবিটা ঘুমিয়ে আছে, তো চেষ্টা করি যে ওর ঘুমানো থাকার মধ্যেই আমি সব কাজগুলোকে কীভাবে দ্রুত সেরে নিব। আর বড়টাকে তো সবসময় কাছে কাছে নিয়েই রাখা লাগে, কারণ কখন ওকে চেপে ধরবে এই ভয়েই আছি। সিজারের কয়েকদিন পর্যন্ত তো আমার আম্মু ছিল, আম্মু যতদিন ছিল ততদিন তো আমার রান্না বান্না করা লাগেনি, ততদিন তো আমি শুধু আমার দুই মেয়েকেই সামলিয়েছি, সেটা নিয়ে তো আমার কোনো সমস্যা হয়নি। তবে আম্মু চলে যাওয়ার পরে আমার একটু সমস্যাই হচ্ছে। আর আম্মুর সাথে আমার আসলে আমার চাচাতো ভাইও ছিল, তো সেও চলে গিয়েছে। সে চলে যাওয়ার পরে আমার বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার বড় মেয়েকে সেই সামলাতো আর সব সময় তার কাছেই থাকতো। তবে চলে যাওয়ার পরে একটু বেশি বিরক্ত করছে। তো যাই হোক, নিজের সংসার নিজেকেই তো সামলাতে হবে, আর কতদিনই বা মানুষজন এগুলো দেখবে। তো এখন এর জন্য নিজের সংসারটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে চোখের সামনে অগোছালো দেখতেও ভালো লাগে না, আর এগুলো দেখলে আসলে আমার নিজেরই খারাপ লাগে। তো চেষ্টা করি নিজের যতটুকু আছে ততটুকুর মধ্যেই আমি আসলে পরিপাটি রাখার জন্য। আমার সিজারের এখনও এক মাস হয়নি, তবে আমি এখনও একটু সাহস করে নিজেই এই কাজগুলো করছি। আমি চোখের সামনে আসলে এ অগোছালো দেখতেও পাচ্ছি না, আর রাগারাগিও করছি। তবে কি করব, তারাও তো ওইভাবে করে করতে পারছে না আমার মতো করে, তো সে কারণে আমি নিজেই উঠে আমি আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। তো ডাইনিং টেবিলের রানার আসলে অনেক দিনই পাতা ছিল, তো সেটা একটু চেঞ্জ করে দিচ্ছি আমি। আর এই তো আমি আমার সেই পুরাতন রানারটা বের করে নিয়েছি। তো এখন ডাইনিং টেবিলের উপরে যে জিনিসগুলো ছিল এগুলোতেও অনেকটাই ময়লা পড়েছে, তো আমি এগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ফুলদানিগুলোকে আমি ঢেকে রেখে গিয়েছিলাম, আসার পরেই খুলে দিয়েছি। আসলে বাসায় না থাকলেও দরজা জানালা সব কিছু বন্ধ থাকলেও যে কোথা থেকে ময়লা চলে আসে, ধুলাবালি মানে উড়ে এসে তো পুরো ফার্নিচারের উপরে একবারে এক পর্দা বসে যায়। আবার এইসব জিনিসপত্রের উপরেও কোনো রকমে হাত দেওয়াই যাচ্ছিল না, প্রত্যেকটা জিনিসের উপরে মনে হচ্ছিল যে হাতের উপরে চর পড়ে গিয়েছে মাত্র কয়েকদিনেই। তো সেগুলোই এখন পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর মাঝখানে সেই পুরাতন একটি কথা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি আমার ঘরগুলোকে আরেকটু পরিপাটি করার জন্য যেখানে যেই ময়লা ধুলাবালি জমে আছে সেগুলোও একটু পরিষ্কার করে নেব। আর ডাইনিং টেবিলের আমি মাঝখানে ফুলদানিটা দিতে চেয়েছিলাম, পরে এক পাশে দিয়েছি, তারপরে আবার আমি সেটাকে চেঞ্জ করে নিয়েছি, ওটা ভিডিওর পরে দেখতে পারবেন। আর এই তো এখন বেসিনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটাও এসে দেখি যে বেশ অনেকটাই সাদা হয়ে গিয়েছে। ওই যে একদিন আমি মনে হয় ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার এই বেসিনটা কয়েকদিন পর পরই সাদা হয়ে যায়, এটাকেও দুই দিন পর পর আমার পরিষ্কার করে নিতে হয়। এই তো এর মধ্যে আমি বেসিনটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর বাসার ভিতরে আসলে আমার বেশ কয়েকটা গাছ ছিল, আর যেগুলো একটু হাঁটা চলাফেরায় সমস্যা হচ্ছিল ওইগুলো তো হসপিটাল থেকে আসার পরেই সাইদার বাবা সব কিছু ফেলে দিয়েছে। কুনিটাকেও পরিষ্কার করে একবারে সব গাছগুলো বাহিরে রেখে দিয়েছে। আর অল্প দুই একটা গাছ আমি রেখে দিয়েছি যেগুলো ফেলাতে দেইনি, আর সেই গাছগুলোই আমি আপনাদের সাথে ভিডিওর প্রথমে শেয়ার করেছি।
আর ওই যে আমার ডাইনিং টেবিলের পিছন সাইডে দুইটা তার দেখা যাচ্ছে, এই তার দুইটা মূলত একটা ওয়াইফাই লাইনের আর একটা তো ওয়াইফাই তারই, আর একটা ফ্রিজের লাইন এই পাশের মাল্টিপ্লাকে দেয়া আছে। তবে দুইটা যখন একসাথে দিই তখন ফ্রিজের লাইনটা বন্ধ হয়ে যায়, তো সেই কারণে কি আর করার, খারাপ লাগলেও আমার ওই তারটা ওইখানে দিতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।